আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, ইতিমধ্যে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি বিমান আকাশ থেকে খণ্ড বিখণ্ড হয়ে মাটিতে পড়ছে। বিমানটি তুরস্কের C-130J সামরিক কার্গো বিমান ছিল। বিমানটি আজারবাইজানের গেঞ্জা শহর থেকে তুরস্কে যাওয়ার পথে উড্ডয়নের 8 মিনিটের মধ্যে জর্জিয়ার আকাশে বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে বিমানটি খণ্ড বিখণ্ড হয়ে মাটিতে পড়ে। বিমানটি 4 ইঞ্জিন বিশিষ্ট একটি অত্যাধুনিক কার্গো বিমান ছিল। তুরস্কের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা বলেছেন যে বিমানটি ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। বিমানটিতে থাকা ক্রু এবং সামরিক বাহিনীর প্রায় 20 জন সদস্যের কেউ বেঁচে নেই। তুরস্কের প্রেসিডেন্ট নিহতদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করেছেন। তুরস্ক বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ তদন্ত করছে। তুরস্ককে তদন্তের বিষয়ে আজারবাইজান এবং জর্জিয়া সব ধরনের সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। তুরস্ক এখনও এ বিষয়ে কোনো দেশকে সন্দেহের চোখে দেখছে না। তদন্ত শেষে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিমান বিধ্বস্তের ঘটনা জানাবেন।